আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশেহারা ছাড়তে চান রাজনীতি দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দলটি এখন নেতৃত্ব নেতৃত্বশূন্যতায় ভুগছে অথচ গত তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি পালনেও পরিস্থিতি ছিল ভিন্ন রাজধানীর সোয়ারাওয়ার্দি উদ্যানে আয়োজিত সমাবেশে নেতাকর্মীর উপস্থিতি ছিল কানায় কানায় পূর্ণ কিন্তু মাত্র দুই মাসের ব্যবধানে পরিস্থিতি এখন পুরোপুরি পাল্টে গেছে শেখ হাসিনা ভারত পালিয়ে যাওয়ার পর শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন আবার কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেপ্তার হয়েছেন এছাড়া নেতাদের মধ্যে এখনো যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপনে আছেন বর্তমানে নেতৃত্ব শূন্য থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চরম হতাশায় ভুগছে তাদের অনেকেই এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছে সংবাদ মাধ্যমে কথা বলার সময় তারা তাদের নামও প্রকাশ করতে চাননি আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা বলেন আমাদের দলের এখন দিশেহারা বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে কারণ এক মাস হয়ে গেল অথচ কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা দেওয়া হল না ফোন দিল কেউ ধরে না হামলা মামলা সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে এই অবস্থায় নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন অন্যদিকে আওয়ামী লীগের এখনকার যে অবস্থা দেখা যাচ্ছে সেটার জন্য দলের সিনিয়র নেতাদের দায়ী করেছেন তৃণমূলের কর্মী সমর্থকরা ফরিদপুরের একজন আওয়ামী লীগের কর্মী বলেন ক্ষমতা হারালে এমন অবস্থা যে হতে পারে সেটা তো নেতাদের অজানা থাকার কথা না তারাই তো এর জন্য দায়ী তিনি আরও বলেন ক্রিম খাইল নেতারা কোটি কোটি টাকা বানাইল তারা আর তাদের পাপের শাস্তি ভোগ করতে হইতেছে আমাদের মতো তৃণমূলের নেতাকর্মীদের তবে বিদেশে অবস্থান করা আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা বলেন আওয়ামী লীগের নেতৃত্বে সালে এই দেশ স্বাধীন হয়েছে কাজে দেশ যতদিন থাকবে আমাদের দলও থাকবে আমরা আবারও ঘুরে দাঁড়াব হামলার ভয়ে নিজের গা ঢাকা দিলেও আওয়ামী লীগ নেতা কর্মীদের বেশিরভাগের পরিবার পরিজন তাদের এলাকাতে রয়েছেন তবে আয় রোজগার না থাকায় সংসার চালাতে গিয়ে অনেকে স্ত্রী সন্তানরা বিপাকে পড়েছেন পালিয়ে ঢাকায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের কর্মী বলেন আমরা নিজেরাই তো পালিয়ে বেড়াচ্ছি কাজকাম করব কি করে আর আয় না থাকলে সংসারের কি অবস্থা হয় তা তো বুঝতেই পারছেন পেশায় অটো চালক ওই ব্যক্তি জানান সংসার চালাতে না পেরে তার স্ত্রী প্রায় ফোন করে কান্নাকাটি করে তিনি বলেন এভাবে কতদিন থাকবে ভাবতে গেলেই কান্না আসে মনে হচ্ছে রাজনীতি করাই পাপ হয়েছে তাই আর রাজনীতি করব না বলে সিদ্ধান্ত নিচ্ছি কর্মীদের মধ্যে আরও অনেকেই এমন সিদ্ধান্তের দিকে এগোচ্ছেন বলে জানাচ্ছেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা গত চব্বিশ জুলাই সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না অথচ এই ঘটনার ঠিক দশ দিন পরে লাখো লাখো মানুষ রাজপথে নেমে আসার পর গত পাঁচ আগস্ট দুপুরে আওয়ামী লীগ সভাপতি হেলিকপ্টার করে ভারতে পালিয়ে যান যা এখনও মানতে পারছে না দলটির নেতাকর্মীরা ঢাকা জেলা আওয়ামী লীগের এক নেতা বলেন আমি এখনও বিশ্বাস করতে পারি না আপা পালাইছে মানতেই কষ্ট হয় তিনি আরও বলেন শেখ হাসিনাকে যারা চেনেন জানেন যারা কাছ থেকে তাকে দেখেছেন তারা কেউ এটা মানতে পারবে না কারণ উনি মোটেও পালিয়ে যাওয়ার মানুষ না আওয়ামী লীগ সভাপতির দেশ ছেড়ে না গেলে পরিস্থিতি অন্যরকম হতো তৃণমূলের এক নেতা বলেন ক্ষমতা হারানোর পর খালেদা জিয়া ছাড়েননি এমনকি এরশাদের মতো স্বৈরাচর পালায়নি সেখানে নেত্রী কেন দেশ ছাড়ল সেটা আমরা এখনো বুঝে উঠতে পারছি না এই অবস্থায় বিচারের মুখোমুখি হতে হলেও এখন শেখ হাসিনার দেশে ফেরা উচিত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ঢাকা সহ অন্য জেলাগুলোর নেতাকর্মীরা যখন আত্মগোপনে যাচ্ছিলেন তখন ঠিক উল্টো চিত্র দেখা গিয়েছিল আওয়ামী লীগ সভাপতির নিজ জেলা গোপালগঞ্জে শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে দাবি করে গত পাঁচ আগস্টের পরপরই বেশ কয়েক দফায় বিক্ষোভ মিছিল করেছিলেন তারা, কিন্তু গত পনেরোই আগস্টের পর গোপালগঞ্জেও আওয়ামী লীগ নেতাকর্মীদের আর আগের মতো সক্রিয় দেখা যাচ্ছে না মূলত সেনা সদস্যের উপর হামলার ঘটনার পর থেকেই তাদের উপর চাপ ছিল যা এখন আরও বেড়েছে বলে জানিয়েছেন স্থানীয় নেতারা শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার কিছুদিন পর ছেলে সজীব আজ জয় জানিয়েছিলেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না আমার মনে হয় এখানেই শেষ আমার পরিবার এবং আমি আমাদের যথেষ্ট হয়েছে বিবিসিকে দেওয়াক সাক্ষাৎকারে বলেন জয় অতবে কিছুদিনের মধ্যে অবশ্য তার কণ্ঠে ভিন্ন সুর শোনা যায় অবশ্যই তিনি তার মা অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনে তারিখ ঘোষণা করবে বিবিসিকে দেওয়া আরেকটি সাক্ষাৎকারে বলেন জয় প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইম লেনে শেয়ার করুন একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ